জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। এই সিংহের ক্ষেত্রে কিন্তু আমূল পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে, কারণ এই মঙ্গল কানেকশন অনুযায়ী আপনার কিন্তু আমূল পরিবর্তন কিন্তু ঘটাতে পারে। কারণ এই মঙ্গল প্রবেশ করছে আপনার ধনরাশির ঘরে, ধনরাশিতে, এবং সেই মঙ্গল যেহেতু মানে প্রবেশ করছে আপনার ধনরাশি এবং ভাগ্যপতি এবং আপনার মানে গৃহ সুখের অধিপতি, গৃহ নির্মাণের অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার মানে একদম নিজস্ব ধনস্থানে সে প্রবেশ করেছে এবং সেই নবম ভাবকে সে দৃষ্টি করছে মঙ্গল এবং পঞ্চম পতিকে দৃষ্টি করছে। মানে আপনার আয়ের রোজগার বৃদ্ধি করবে, কর্মের প্রতি চেষ্টা একটা বৃদ্ধি করবে, কর্মের প্রতি আগ্রহ সৃষ্টি করবে, কর্মের প্রতি প্রত্যাশা একটা সৃষ্টি করবে, মানে কর্মের প্রতি একটা মনোযোগ সৃষ্টি করবে এবং নিজের প্রতি একটা কনফিডেন্স লেভেল কিন্তু হাই করে দেবে। এবং সেই ক্ষেত্রে মঙ্গল যেহেতু একটা মানে এই দাম্ভিক গ্রহ এবং তার কিন্তু একটা প্রতিকার বা প্রতিবেদন করার ক্ষমতা তার ভেতরে একটা রয়েছে। সে যে কোনো বিপদে মানুষকে ঝাঁপিয়ে পড়তে পারে এই মঙ্গল, এবং সেই মঙ্গল কিন্তু আপনাকে মানে আর্থিক দিক থেকে সহায়তা করতে পারে। কারণ এই মঙ্গল আপনার চতুর্থপতি হয়ে নবমপতি, ভাগ্যভাবে মানে ভাগ্য দুয়ার বা ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে, সেটা কর্মের দ্বারা, এই কর্মের দ্বারা ঘুরবে। এবং আপনার এই এখন কিন্তু কিছু কিছু সময় দেখবেন আপনার রাগটা দেখবেন প্রচণ্ড হারে বেড়ে যাবে, মুখের ভাষা একটু বাজে আপনার বেরিয়ে যেতে পারে। সেই আপনার ক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে এবং আপনার দিক থেকে প্রত্যাশা বৃদ্ধি করতে পারে এবং নিজস্ব জমি জায়গার দিক থেকেও আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তাই এই মঙ্গলের পরিপ্রেক্ষিতে আপনি যে একটা দারুণ জায়গায় সাফল্য জায়গা পাচ্ছেন। যারা গাড়ি কেনবার বা বাড়ি কেনবার জন্য একটা পরিকল্পনা সৃষ্টি করেছিলেন মনে মনে, যে ভেবেছিলেন যে একটা গাড়ি বা বাড়ি একটা করবেন, তবে আশা করি এই মঙ্গল কিন্তু আপনাকে দেবে। কারণ এই মঙ্গল ছাড়া তো ভূমি লাভ করা সম্ভব নয়। এই মঙ্গল ভূমিকে ইন্ডিকেট করে এবং সেই দ্বিতীয় কিন্তু মঙ্গল কিন্তু আপনার অশুভ জায়গায় দৃষ্টি করছে না, করছে অষ্টমে দৃষ্টি করছে। তাহলে কি হতে পারে, আপনার এই চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে এবং এই মাঝে মধ্যে দেখবেন আপনাকে ট্রিটমেন্ট কিছু করতে হবে। ট্রিটমেন্ট বলতে গেলে পায়ের দিক থেকে সমস্যা, এই পা কোমরের দিকে সমস্যা বৃদ্ধি করবে, তার দিকে কিন্তু একদম মানে খুব দৃষ্টি রাখতে হবে। এই দৃষ্টি বলতে গেলে একদম নিজেকে একদম গুটিয়ে নেওয়া, মানে নিজেকে ট্রিটমেন্ট বা হাঁটা চলা একটু সাবধান অবলম্বন করতে হবে, বিশেষ করে পায়ের দিকে একটু সমস্যা যাদের চলছে। কিন্তু নিজের ভাগ্য কিন্তু নিজেকেই খেটে পরিবর্তন করতে হবে। কোনো লটারির কিন্তু আকাঙ্ক্ষায় থাকলে কিন্তু চলবে না এই এখন বর্তমান। কারণ এই আপনার যেহেতু এই আগস্ট মাসে 15ই আগস্টে কিন্তু রবি এবং বুধ কিন্তু ঢুকে যাবে আপনার লগ্নে, মানে আপনার ইগো সেন্টিমেন্টাল কিন্তু প্রচণ্ড হারে বাড়িয়ে দেবে। যারা সরকারি কর্মের জন্য খুব চেষ্টা করছিলেন তাদের কিন্তু কর্ম কিন্তু প্রাপ্তি হবে।
যারা ব্যবসার জন্য খুব উঠে পড়ে লেগেছিলেন তাদের ক্ষেত্রে ব্যবসা কিন্তু খুবই ডেভেলপমেন্ট করবে। এবং খাতা বই লেখকের যারা ব্যবসা করছিলেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। যারা গান বাজনা বা নাচের প্রতি ইন্টারেস্ট ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফল দেবে। 40-এর ঊর্ধ্বে হয়ে গেলেই কিন্তু আপনার শারীরিক দিকে কিন্তু সমস্যা দেবে। এই 40-এর আগাম যদি হয়ে থাকে আপনি কিন্তু একটা ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন এই মঙ্গলের একটা শুভ মানে প্রভাবে। এই মঙ্গল আপনার চতুর্থপতি এবং সে দ্বিতীয় থাকছে। সে যারা জমি জায়গা দালালি করছেন, যারা জমি জায়গা দালালি করছেন বা গাড়ির কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মুনাফা লক্ষ্য করা যাচ্ছে। এই মুনাফা কিন্তু আপনি পাবেন। এই মুনাফা পাবার একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে দেখুন, এই আপনার ধনটা যেটা আসবে সেটা কোথা থেকে আসবে? সেটা চতুর্থপতি হয়ে ভাগ্যপতি মঙ্গল। এই চতুর্থ মিন্স হচ্ছে আপনার গৃহসুখের জায়গা। এই গৃহসুখ, গৃহ শান্তি, এই গৃহে যে কোনো মানে কাজকর্ম, বাড়িঘর তৈরি করা, বাড়িঘর রিপেয়ারিং করা, বা বাড়িতে আপনি নতুন কিছু লাগানো, নতুন করে ঘর তৈরি করা, মানে এর পেছনে কিন্তু আপনার অর্থটা ব্যয় হবে। সেই কারণেও কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন। যারা মানে জমি জায়গার দালালি করছেন বা প্রমোটারি যারা করছেন বা যারা কন্ট্রাক্টাইল একটা চুয়ালের জায়গায় রয়েছেন বা স্টিল, লোহা, কাঠের ব্যবসা করছেন, ইট পাথর খোয়ার ব্যবসা করছেন, এই লোহা টিনের ব্যবসা যারা করছেন তারা কিন্তু মানে খুবইভাবে কিন্তু আপনারা মানে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন। এবং এই মঙ্গলের এই দৃষ্টি থাকছে তো অষ্টমে, তাই এটা একটা নেগেটিভ দিচ্ছে, এটা বারবার করে বলছি। এই 1 আগস্ট থেকে শুরু হয়ে যাবে এটি, তার আগেও কানেকশন রয়েছে। এই 28শে জুলাই মানে মঙ্গল প্রবেশ করছে এই কন্যা রাশির ঘরে, তার মানে সেই মঙ্গল দৃষ্টি করছে আবার আপনার শনিকে, তার মানে অষ্টম ভাবকে এই শনি বক্রি হয়তো হয়ে গেছে, এই শনি আবার দৃষ্টি করছে আপনাকে ব্যবসা করে ভাগ্য উন্নতি করা, মানে ব্যবসা করে ভাগ্য ডেভেলপমেন্ট করা। যারা নার্সিং ট্রেনিংয়ে রয়েছেন বা যারা নার্সিং, এই নার্স রয়েছেন বা ডাক্তার রয়েছেন, এই সার্জেন ডাক্তার কিন্তু এমডিএ বলছি না, যারা সার্জেন ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু খুব সাকসেস পাবেন, তাদের কিন্তু নাম যশ প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি হবে। এই অস্ত্রোপচার যারা করছেন তারা কিন্তু সাকসেস পাবেন। যারা ডেন্টিস্ট রয়েছেন, যারা দাঁতের ডাক্তার যারা রয়েছেন তারা ভালো ফল পাবেন। যারা প্রশাসনিকের জায়গায় রয়েছেন বা কর্ম করছেন, যেমন পুলিশ বা মিলিটারির জায়গায় কর্ম করছেন, তারা কিন্তু পোস্টিং বৃদ্ধি হবে, তারা কিন্তু পোস্টিং নিয়ে এগোতে পারবেন বা পোস্টিং আপনার বৃদ্ধি হবে। আপনার ক্ষেত্রে একটা উচ্চমানের জায়গা বা সম্মান কিন্তু আপনার বৃদ্ধি হবে। কিন্তু আপনার ক্ষেত্রে আর একটা নেগেটিভ বলে দিই, সেটা হচ্ছে রাগটাকে একটু কন্ট্রোল করতে হবে, মুখের ভাষাটাকে একটু কন্ট্রোল করতে হবে। কারণ যেহেতু এখানে শনি মঙ্গল মানে প্যাক্ট হয়ে যাচ্ছে, দৃষ্টি বিনিময় করছে, সেই কারণে কথাটা বলছি, আপনি কিন্তু সাবধান, আপনাকে সাবধান কিন্তু হতে হবে। এই সাবধান না হলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। এই মুখের ভাষাটাকে খুব এই সীমিত বলতে হবে, যতটা না বলেই নয় ততটা। এই কারণ মঙ্গল দ্বিতীয় আপনার মানে ভাই ভাতা বন্ধু বা মঙ্গল আপনার যে সম্পর্কের যে একটা জায়গা, সেই জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে, সেই কারণেই কথাটা বলছি। এক্ষেত্রে শরীরটা কেমন যেতে পারে বা শরীরটা মানে যদি শরীরের ক্ষেত্রে যদি বলি, শরীর কিন্তু খুব একটা খারাপ ফল বলবো না, এই শরীর কিন্তু একটা মোটামুটি জায়গায় যাবে। কারণ হচ্ছে এই সময়টায় কেতু সমস্যা তৈরি করবে, এই বুকে কোনো রকম সমস্যা আসতে পারে, স্কিনের কোনো সমস্যা আসতে পারে বা স্কিন ডিসিজ, মুখে কোনো দাগ, গায়ে কোনো হয়তো দাগ, হ্যাঁ গায়ে হয়তো কোনো চর্মরোগ হয়ে গেল, কোনো অগ্নি হয়তো লেগে গেল গায়ে বা পায়ে, গরম হয়তো ডাল পড়ে গেল বা অগ্নির কিছু হয়তো দুর্ঘটনা ঘটে গেল। যে যেভাবে রান্না করেন সেখান থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। গ্যাস জ্বালাচ্ছেন, গ্যাসটা হিসাব করে দেখে বন্ধ করতে হবে, হ্যাঁ ভুলে গেলে কিন্তু চলবে না, খুব কেয়ারফুল হতে পারে। এবং মঙ্গল শনি কিন্তু অগ্নিকে কিন্তু ইন্ডিকেট করে। যারা লাইটের কাজ করছেন বা গ্রিল নিয়ে সারাচ্ছেন, গ্রিলের কাজ করছেন, স্টিলের কাজ করছেন, সোনার উপর কাজ করছেন বা ধাতুগত কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধান অবলম্বন কিন্তু করতে হবে। হ্যাঁ, এবারে দেখুন এই শরীরটা নিয়ে যেটা বলছি, এই সেভিংস কিন্তু আপনার হবে, সেভিংস আপনি করতে পারবেন খেটে, কর্ম করে খেটে সেভিংস আপনি করতে পারবেন। কিন্তু আবার এই দিকে একটা নেগেটিভ আসছে, কি বলুন তো, এই তৃতীয় ভাবটা, এই তৃতীয় দশম ভাবটা আপনার ক্ষেত্রে যেটা ইলেভেন্থে গিয়ে একটা মানে মালব্য দোষ সৃষ্টি করেছে ইলেভেন্থ হাউসে, সেই শুক্র, মানে সেই শুক্র কিন্তু আপনাকে একটা সন্তান নিয়ে টেনশন বাড়িয়ে দেবে, এই সন্তান নিয়ে ডিপ্রেশন কিন্তু বাড়িয়ে দেবে। এই সন্তান কি করবে, সন্তানের প্রেশার, মানে এটা দাও সেটা দাও, এটা করো ওটা করো, মানে প্রেশার কিন্তু আসবে। এবার পঞ্চমে যদি আসে সেখানে আবার শুক্র কানেক্ট করছে, হয়তো ইনকাম বাড়বে, ইনকাম হয়তো করবেন, ইনকাম বৃদ্ধিও করবে, ইনকাম ডেভেলপমেন্ট করবে, ইনকাম করে কিছু হয়তো অলংকার বা কোনো কিছু তৈরি করবেন আপনি, কিন্তু সেখানে আবার কিন্তু আপনার সন্তান বা কন্যা তারা গিয়ে হয়তো আপনার ডিপেন্ডেন্ট হয়ে গিয়ে আপনাকে প্রেশার গার্ড করতে পারে, সেটা আপনি বাধ্য হবেন যে কিছু করে দিতে। মানে এটা কিন্তু একটা নিজেকে কন্ট্রোল করতে হবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচণ্ড হারে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি কিন্তু করবে, এটা কিন্তু বলে দিয়ে যাচ্ছে। এবার এই আপনার ক্ষেত্রে তৃতীয় যে যোগাযোগ কথাটা বললাম, এই তৃতীয় কিন্তু একাদশে ব্যবসা ক্ষেত্রে উন্নতি প্রচুর। কি কি ব্যবসা, ডাক্তার যদি হতে পারেন বা নার্সিং যদি আপনার চলে বা নার্সিং হোম যদি আপনার চলে, এবং আপনার ক্ষেত্রে এই যে তৃতীয় পতি একাদশ, এই ব্যবসার ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে। এই কেমন কেমন ব্যবসা দেখুন, এই মনোহারি ব্যবসা, স্টেশনারি, আপনার ক্ষেত্রে হয়তো কোনো সেন্ট পারফিউম বা সোনার উপর ধাতুগত ব্যবসা, এই সোনা ধাতু এবং আপনার মেশিনারি এই দ্রব্য নিয়ে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আয় উন্নতি বৃদ্ধি করবে। এবং যারা আপনার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু চাকরির যোগ রয়েছে। কারণ হচ্ছে দ্বিতীয় ষষ্ঠ যে কানেক্টেড করছে, দ্বিতীয় পতি ষষ্ঠপতি, এই দ্বিতীয় পতি বুধ, মানে সে থাকছে আপনার ক্ষেত্রে লগ্নে ঢুকে যাচ্ছে 15 আগস্টে। এই 15 আগস্টের পর একটা জবের একটা কানেকশন, জবের একটা যোগ আপনি কিন্তু পাবেন। এই ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কি ব্যবসা করলে দেখুন, এখানে সপ্তমস্থভাবে থাকছে রাহু, মানে কোনো ইললিগাল ব্যবসা যদি জড়িয়ে যান তো হতে পারে। যারা ধরুন ধানের হয়তো ব্যবসা করছেন বা মাংসের ব্যবসা করছেন, এই মাংসটাই ম্যাক্সিমাম রিচ, এই রিচ খাবার এই ব্যবসা যারা করছেন এই আপনার মানে রাহুর কানেকশানে তারা কিন্তু একটা ভালো ফল পাবেন। এই লোহা করলেও দেবে, সোনার উপরও দেবে, ধাতুগত ব্যবসা দেবে, তাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাচ্ছি। এবার এই চতুর্থ ভাব থেকে যদি আসি, নিজস্ব ভূমি ক্রয় করবার একটা জায়গা, একটা কিন্তু জায়গা আপনি পাবেন। নিজস্ব জমি, এই জমি কিনে আপনি বাড়ি করতে পারবেন, বা বাড়ি অর্ধেক হয়তো পড়ে রয়েছে সেটা হয়তো আপনি কমপ্লিট করতে পারবেন। আপনার এটা যোগ চলছে, এটা কিন্তু আপনার হবে, এটা কিন্তু আটকাবে না, এটা আটকাতে পারবে না কেউ। জমি জায়গা যে কোনোভাবে কিন্তু আপনার একদম অধিকারে কিন্তু চলে আসবে আপনার। যদি হয়তো আপনি রেন্টে থাকেন বা ভাড়ায় থাকেন, হয়তো নতুন বাড়ির একটা পরিকল্পনা হয়তো করেছেন, হ্যাঁ, হয়তো বাড়ির মালিকের সাথে হয়তো মিলবে না, হয়তো বাড়ির মালিকের সাথে আপনার মনের মিল হলো না, তখন কিন্তু আপনার একটা দেখবেন বাড়ির কিন্তু একটা নিজস্ব বাড়ি একটা লক্ষ্য করা যাচ্ছে। এবার পঞ্চম ভাব থেকে যদি আসি, এই পঞ্চমপতি থাকছে একাদশ, নিজস্ব ব্যক্তিগত মতামত ওপর কিন্তু একটা সবসময় প্রাধান্য দিলে চলবে না। নিজস্ব মতের উপরে মানে একটু গভীরভাবে চিন্তা করতে হবে যে আমি এই কাজটা কি করব, ঠিক না বেঠিক। পারলে হাজারবার ভাববেন, ভেবে নিয়ে শান্ত মাথায় ভেবে নিয়ে তারপর আপনি করুন। কি ডিসিশন নেবেন, কি কর্ম করবেন, বা সন্তান নিয়ে বা নিজের মনোবিকার নিয়ে, নিজের মনোশান্তির জন্যে এই শান্তিটা কিভাবে আমি এগোতে পারবো, বা নিজস্ব মনোভাব নিয়ে আমি কিভাবে এগোতে পারবো, মানে আমার নিজস্ব মনের এই ডিফারেন্স কতটা দেবে, বা আমি কতটা মনের চেষ্টা করলে আমি আয় বৃদ্ধি করতে পারবো।
এই পঞ্চম হচ্ছে মানে আপনার ক্ষেত্রে কিন্তু ইচ্ছা শক্তি, মানে আপনার ইচ্ছা, মনের জোর, একটা মনের মানে একটা পাওয়ার ইচ্ছা, সেটা কিন্তু আপনি চেষ্টা করলে অবশ্যই করতে পারবেন। কিন্তু সেটা যে করবেন সেটা এই বৃহস্পতি আওতায় যেহেতু পড়ছে, শুক্রর সাথে দৈত্যগুরু আর দেবগুরু একটা ফিকশন তৈরি করবে। এই যেটা হচ্ছে মালম্য যোগ বলা হয়। এই মালম্য যোগটাই মানে আপনার বৃহস্পতির কারকতায় কিছুটা শুক্র কিন্তু নেগেটিভ মানে দিতে পারে ভাইব্রেশন। হয়তো যেটা আপনি সঠিক ভেবেছেন যে এই ব্যক্তিটা আমার থেকে বা আমাকে ভালো সহায়তাপূর্ণ বা আমাকে ভালো কিছু দিতে পারে, সে কিন্তু আপনার থেকে সেটা কিন্তু পাবেন না। ব্যবসা ক্ষেত্রে হয়তো ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন, কিন্তু শুক্র যেহেতু আপনার থাকছে মৃগশিরা নক্ষত্রে, সেই মঙ্গলের নক্ষত্রেই থাকছে, তার মানে মঙ্গল আপনার নবমপতি হয়ে থাকছে, কানেকশন করছে আপনার একাদশে। তার মানে আয় বৃদ্ধিটা হবে, নিজের যে মনের যে ইচ্ছাটা, নিজের যে মনের প্রকাশ করবার যে জায়গাটা আপনার কিন্তু বৃদ্ধি করতে আপনি পারবেন। এবারে এই ষষ্ঠ ভাব থেকে যদি আসা যায়, এই ষষ্ঠ ভাবে শনির যে কানেকশনটা করছে সেটি হচ্ছে আপনার ঋণে হয়তো জড়িয়ে যেতে পারেন এবং আপনার কর্মের প্রচেষ্টা আপনার কিন্তু বাড়তে পারে। তাই ষষ্ঠ ভাব থেকে যেহেতু আপনার লোন আপনার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে এবং এই লোনের যে জায়গাটা সেটা কিন্তু সেই ক্ষেত্রে আপনার যেহেতু এই শনি কিন্তু কর্মটাকে স্থায়িত্ব একটা জায়গা তৈরি করায় বা রিপির উত্তেজনা বৃদ্ধি করায়, কিন্তু শনি যেহেতু নবংশক, সেই ক্ষেত্রে শনির অর্ধবসায় আপনি কিন্তু লোন বা যদি কোনো টাকা ইনভেস্ট করতে চান তাহলে করতে পারবেন। কারণ এই ব্যবসা যদি করতে চাইছেন, যারা যারা ধরুন হয়তো জুতোর ব্যবসা করছেন বা চামড়ার কোনো ব্যবসা করছেন বা মাংসের ব্যবসা করছেন বা রেস্টুরেন্টের ব্যবসা করছেন বা সোনার উপর ব্যবসা করছেন বা কার্পেন্টার বা স্টিল বা সোনার উপর ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে মেশিনারি দিয়ে কোনো ব্যবসা করলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার এই অষ্টম ভাব থেকে যদি আসি, শরীর দিক থেকে কিন্তু একটু নজর রাখতে হবে। বারবার বলছি অস্ত্রোপচার কিন্তু হতে পারে, সেটি কিন্তু আপনার নিম্নাঙ্গে একটা কানেকশন দিচ্ছে, যেমন পা কোমর অবধি, বলে মা বোনেদের ক্ষেত্রে সেটা একটা স্পাইনাল কর্ডের কিছু সমস্যা দেখা দেবে, যন্ত্রণা ভোগ করতে হবে, বা ইউটেরাসের কোনো সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। এর দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবং কিছু কিছু সময় ফাটকা অর্থ ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু আপনার মানে যারা রেন্টে বা যারা বোকার বা দালালি যারা করছেন, বাড়িঘর জমি জায়গা যারা দালালি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পয়সা অর্থ ইনকাম কিন্তু করতে পারবেন। এবার এই ভাগ্য কিন্তু নিজে হাতে আপনি করতে হবে, কারণ এই মঙ্গল যেহেতু নবমপতি, মানে ভাগ্য কিন্তু মানে কর্মের একটা কানেকশন। মঙ্গল সবসময়ের জন্য কর্ম ছাড়া সে কিন্তু বোঝে না, তার ভেতরে একটা দাম্ভিকতা, একটা অপরিসীম ক্ষমতা, এবং তার কিন্তু বুদ্ধি কম হতে পারে, কিন্তু তার দৈহিক ক্ষমতা থাকে অমুক।
এই অমুক মানে দৈহিক ক্ষমতার জন্য সে কিন্তু কর্মটাকে বেশি বেছে নেবে। এবং যারা ধরুন হয়তো পুলিশের কোনো কর্ম করছেন তারা প্রমোশন বৃদ্ধি হবে, বা যারা প্রশাসনিক যারা করছেন বা লয়ার বা ডাক্তার বা সার্জন ডাক্তার, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। এবং যারা গাড়ির ব্যবসা করছেন ভালো ফল পাবেন, মেশিনারি দ্রব্যের ব্যবসা করছেন সেখানেও ভালো ফল পাবেন। এবং এই কর্মভাব নিয়ে যদি আসি, কর্মপতি একাদশী কর্মভাব ক্ষেত্রে যদি বলি, মানে যে কোনো মানে সৌন্দর্য প্রিয় কর্ম, হয়তো আপনি কোনো বিউটিশিয়ান বা হয়তো আপনার সেলুন আছে, বা হয়তো আপনার বিউটি পার্লার রয়েছে, বা হয়তো আপনি যেমন কোনো হয়তো কাপড়ের ব্যবসা করছেন, হয়তো কোনোরকম হয়তো মডেলিং তৈরি করছেন বা মেকআপ আর্টিস্ট আপনি, বা হয়তো আপনি অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন বা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা নার্সিং ট্রেনিং করছেন, বা হয়তো আপনি কোনো পশু পাখির ব্যবসা করছেন, এই পশু পাখির ব্যবসা হতে পারে, তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। এবং যারা শাড়ির ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। যারা গার্মেন্টসের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে। এবং যারা মানে আপনার মানে সোনার উপর ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মানে খুবইভাবে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতির ব্যবসা ক্ষেত্রে করতে পারবেন। আয় থাকবে অমুক, মানে আয় প্রচুর থাকবে, আয় মানে আপনার নিজের মনোভাবের উপর যে বৃদ্ধিতে আমি করার চেষ্টা করেছিলেন বা চেষ্টা করছেন তার পরিপ্রেক্ষিতে আয় কিন্তু প্রচুর বৃদ্ধি হবে। কারণ পঞ্চমপতি সে আপনার তৃতীয় দৃষ্টি করছে। যারা সুদের কারবার করছেন, টাকা দিয়ে সুদে টাকা খাটাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধি করবে। যারা মানে কোনো রাখি মালের ব্যবসা করছেন, সেটা সোনা হতে পারে বা সবজি হতেও পারে, মৎস্যজীবীও হতে পারে, তাদের ক্ষেত্রে ভালো ইনভেস্টমেন্ট করলে ভালো ইনকাম করতে পারবেন। মানে আর্নিং জায়গাটা ভালো দিচ্ছে। নতুন কিন্তু মানে প্রেমের যোগাযোগ বা নতুন প্রেমের আগমন লাইফে কিন্তু আপনার আসতে পারে। নতুন মানে ভালোবাসার বন্ধু বান্ধব নতুন নতুন তাদের দিক থেকে বৃদ্ধি করতে পারবেন আয়, ব্যবসা বলুন তার থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু প্রচণ্ড হারে বৃদ্ধি করবে। হয়তো ভেবেছিলেন যে সন্তান থেকে সুখ পাবো, সন্তান থেকে কিন্তু সেই সুখ পাবেন না। কারণ হচ্ছে এই পঞ্চমে শুক্র রাহু কম্বিনেশনে থাকার জন্য সন্তানের জায়গা থেকে একটু নেগেটিভ জায়গা কিন্তু বর্তমান দিচ্ছে। এই প্রেমের দিক থেকে সাকসেস পাবেন, নতুন গুরু পেতে পারেন, নতুন গুরুর মা পেতে পারেন, তার থেকে দীক্ষা লাভ করতে পারবেন। শিক্ষাগুরু হতে পারে, কর্মগুরু হতে পারে, যে কোনো গুরু হতে পারে, যার থেকে আপনি যেটা শিখবেন সেটাই পেতে পারেন আপনি। এবার ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় ভাবটা হবে কিন্তু আপনার কিছুটা মানে শরীরের উপরে কিছু অর্থ ব্যয় আপনার হতে পারে, ব্যয় কিন্তু করাবে এই শরীরের উপরে, এই শরীরের উপরে কিছু অর্থ ব্যয় কিন্তু আপনার হবে। এই ডাক্তার কিছু অর্থ খাবে আপনার।
কারণ হচ্ছে এই সেটা হচ্ছে স্কিন ডিসিজ হতে পারে, অস্ত্রোপচারও হতে পারে, বা ইগো বা সেন্টিমেন্টালের জন্যে কাউকে উপকার করতে গিয়ে আপনার কিন্তু অর্থ কিন্তু ব্যয় হতে পারে। ভাই ভাতা ভগ্নির থেকে সাবধান থাকতে হবে। এই বন্ধুর থেকে ইনকাম পাবেন, কিন্তু ভাই ভাতার দিক থেকে একটু কিন্তু আপনার একটু সাবধান থাকতে হবে, এটা কিন্তু হলপ করে বলে দেওয়া যাচ্ছে। এবার যদি আসি ভাগ্যটা যদি আরেকবার রিপিট করে দিই, মানে ভাগ্যটা থাকবে নিজস্ব কর্ম অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি ঠিকভাবে কর্ম করেন, যদি আপনার ভাগ্যে কর্মযোগ থাকে। আর কর্মযোগ তো আপনার ভাগ্যে রয়েছে, তাই কর্ম প্লাস ভাগ্য is equal to ফল আপনি পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সেভিংস করতে পারবেন, অর্থ রোজগারও বাড়বে। মাথায় রাগ কিন্তু একটু কমাতে হবে, টেম্পেট হয়ে গেলে চলবে না। কারোর প্রতি কিউরিসিটি করলে চলবে না, বা অশান্তি করলে চলবে না। কিছু কিছু মানে কোনো কিছু কিন্তু ভাঙচুর করলেই কিন্তু জিনিস নষ্ট হয়ে যাবে। আর সিংহ রাশির এমনিতেই খুব রাগ, হ্যাঁ, কিছু উল্টো পাল্টা করে ফেললেন হয়তো সেখানে একটা দাম্পত্য কলহ তখন সৃষ্টি করে যাবে। এই রাগ যদি কন্ট্রোল থাকে তাহলে দাম্পত্য কিন্তু সুখ অবশ্যই দেবে, না হলে কিন্তু দাম্পত্য সুখ কিন্তু দেবে না। হ্যাঁ, অশান্তিতে একদম ভরে যাবে। যেই দেখবেন সংসারে অশান্তি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, হ্যাঁ, একজনকে মুখ বন্ধ করে যেতে হবে, বা বাড়ি থেকে একটু বেরিয়ে গেলেন, একটু ঘুরে এলেন, বা হয়তো রাগটা একটু কন্ট্রোল করার জন্যে একটু কোথাও হয়তো ঘুরে চলে এলেন, কিন্তু রাগ যদি বেশি করে ফেলেন তাহলেই কিন্তু সংসারে অশান্তি সৃষ্টি করবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।